Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি অনেক দিন পর আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আজকে পুরো ব্লগটাই হচ্ছে টমেটো গাছ প্লাস আমাদের বাগানে কী কী ছিল ওগুলোর ভিডিও। অ্যান্ড এটা হচ্ছে অনেক দিন আগে থেকে করা টমেটো গাছের ক্লিপগুলো আগে থেকেই নিয়ে রাখছিলাম। অ্যাকচুয়ালি আমি চাচ্ছিলাম যে একদম ফুল একটা ব্লগ করি এই টমেটো গাছ নিয়ে, যেহেতু অনেক দিন পরে এই টমেটো গাছগুলো রোপণ করা হয়েছে এই বছর। অ্যান্ড এই বছর কিন্তু টমেটো গাছ রোপণ করতেও লেট হয়েছে। আর এই গাছের বীজগুলো কিন্তু অনলাইন থেকে আনা হয়েছে, সো ওখান থেকেই রোপণ করে আম্মু তারপর চারাগুলো এখানে ট্রান্সফার করছে। I mean যে পলিগুলোতে রোপণ করা হয়েছে ওগুলোর কথাই বলতেছি। অ্যান্ড এগুলো কিন্তু আমি একদম ফার্স্ট থেকে ভিডিও করতেছি যাতে ব্লগটা একটু সুন্দর হয়। অ্যান্ড এর মাঝে মাঝে কিন্তু একটু পেঁয়াজ পাতাও রোপণ করা হয়েছে গাছগুলোর গোড়ায়। অ্যান্ড এগুলোতে কিন্তু এখন প্রায় অনেকগুলো টমেটোর টমেটো আসছে, I mean tomato ধরছে গাছের মধ্যে। অ্যান্ড এটা ছিল আমাদের একদম ফার্স্ট হারভেস্টিং। এর সাথে কিন্তু এই যে একটা ইয়াতে কিন্তু মানে I mean একটা ডগাতেই কিন্তু অনেকগুলো টমেটো ধরছে। একটা ডগাতে প্রায় আট থেকে দশটা টমেটো হবে। অ্যান্ড এটা হচ্ছে আজকের ক্লিপ, I mean একদম ফার্স্ট থেকে শুরু করে আজকে একদম যে ক্লিপগুলো নিছিলাম সো ওগুলাই অ্যাড করছি। আর এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, একটা ডগাতে প্রায় এখন দশ থেকে বারোটা করে টমেটো আছে মাশাআল্লাহ। অ্যান্ড সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে এখন কিন্তু আমি টমেটোগুলো হারভেস্ট করতেছিলাম, আর এগুলা হারভেস্ট করতে এত ভাল লাগতেছিল, একদম লাল লাল গাছ থেকে। আর এটা ছিল একদম লাল টকটকে। আর এগুলা কিন্তু যেহেতু পাখি দেখেনি সেই জন্যই কিন্তু একদম লাল লাল হয়ে আছে, কারণ যদি পাখি দেখতো তাহলে কিন্তু লাল হয়ে থাকতে পারতো না। আর এখন কিন্তু টমেটোর সাইজগুলো অনেক বড় বড় হয়েছে। আর এই সাথে দেখলাম পরে দিয়ে এই যে আরও দুইটা টমেটো মানে দেখতেছি যে ভেতর দিকে পেকে আছে, সো এগুলো হারভেস্ট করে নিলাম। অ্যান্ড এখানে আবার একটা পচে গেছে একটা টমেটো, সো ওটা আবার ফেলে দিয়ে সো বাকি যে টমেটোগুলো ছিল ওগুলোই নিয়ে নিছি। আর এই যে টমেটোগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল, একদম গাছ পাকা টমেটো। অ্যান্ড এর সাথে আমাদের আজকে একটা বড়ই গাছ কেটে ফেলা হয়েছে, সো ওখানে কিছু বড়ই ধরছে, ওই বড়ইগুলো হারভেস্ট করতেছিলাম। হারভেস্ট না মানে যেহেতু গাছটা কেটে ফেলছিল, সো আম্মু এই বড়ইগুলো ছিঁড়ে নিয়ে ফেলছিল। এই গাছে কিন্তু এক এইগুলোই বড় হয়েছিল, কারণ কাঠবিড়ালি সব বড়ই খেয়ে ফেলছে ওই গাছ থেকে। অ্যান্ড এরপর আরেকটা গাছ আছে, এটা থেকে বড়ই হারভেস্ট করতেছিল। এখান থেকে প্রায় সব বড়ই হারভেস্ট করা হয়ে যাবে আজকে।
কারণ অনেক দিনই হারভেস্ট করা হয়নি, মানে I mean গাছ থেকে বড়ি নেওয়া হয়নি। সো যাদেরকে বড়ি দেওয়া হয়নি ওদেরকে কিছু বড়ি দেওয়া হবে। সো যার জন্য আম্মু যা বড়ি ছিল প্রায় সবগুলাই গাছ থেকে নিয়ে নিছে। সো আজকের জন্য এতটুকুই। আর এই যে বড়িগুলোই।